সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বান রেসিপি। একদম ওভেন ছাড়া চুলায় কিভাবে বানটা রেডি করতে হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই বানটা খেতে অসাধারণ লাগবে। আর বানটা ছোটো বাচ্চাদের টিফিনের জন্য খুবই উপযোগী, আর বিকালে নাস্তার জন্য তো কোনো কথাই নেই। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। প্রথমে এখানে বাটিতে আমি দেড় কাপের মতো এখানে ময়দা এখানে দিয়ে দিয়েছি। সেখানে আমি হাফ চা চামচ লবণ এখানে অ্যাড করে দিলাম। আর সেই সাথে এখানে অ্যাড করে দিতে হবে দেড় চা চামচ চিনি। চিনিটা এখানে অ্যাড করে দেওয়ার পর এখানে আমি দুই চা চামচ এখানে সয়াবিন তেল এখানে অ্যাড করে দিলাম। আপনার ইচ্ছা করলে বাটার বা ঘিও এখানে অ্যাড করতে পারেন। আর এখানে আমি ইস্ট দিয়ে দিলাম এক চা চামচ। যদি ভালো ব্র্যান্ডের ইস্ট হয় তাহলে কম দিলেই কিন্তু ডোটা খুব ভালোভাবে ফুলে ওঠে। আর অবশ্যই চেষ্টা করবেন যে ভালো ব্র্যান্ডের ইস্ট নেওয়ার। আর ইস্টটা নেওয়ার পর আপনার রুম টেম্পারেচারে রাখবেন আর ফ্রিজে রাখবেন, তাহলে দীর্ঘদিন এটা ভালো থাকবে। তো ইস্টটা মিক্সড করার পর এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর আমি এখানে লিকুইড দুধ এখানে অ্যাড করে দিব অল্প অল্প করে। আপনার ইচ্ছে করলে এখানে এক এক টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। আর যখন মথে নেবেন তখন এখানে হালকা গরম পানি এখানে ইউজ করতে পারেন। তো আমি এখানে দুধ দিয়ে পুরো ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে দুধ অ্যাড করে দিব আর মথে নিব। দেখুন মথে নেওয়া হয়ে গেছে। এখানে আমি সামান্য একটু তেল এখানে অ্যাড করে দিলাম। তো তেলটা দেওয়ার পর এটা খুব ভালোভাবে আরেকটু আমি পাঁচ মিনিটের মতো এটা মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রেখে দিব। এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেস্টে রেখে দিলে এনাফ। এটা এক দুই ঘন্টা রেস্টে রাখতে হবে না। আর যদি খুব তাড়া থাকে তো যদি এটা রোদের ভিতরে রাখেন তাহলে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। এখন আমি এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। আর এক পাশে আমি কড়াই তুলে দিয়েছি, আর কড়াই হালকা গরম হয়ে এসেছে। আর এখানে আমি এক টেবিল চামচের মতো ব্যাট বাটার এখানে অ্যাড করে দিলাম। আর বাটারটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত আমি এখানে ওয়েট করব। বাটারটা যখন পুরোপুরিভাবে গলে আসবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি এখানে দিয়ে দিব। আর ঝালটা অবশ্যই চেষ্টা করবেন যে মিডিয়াম রাখার, বেশি স্পাইসি হলে কিন্তু খেতে তখন ভালো লাগবে না। আর পেঁয়াজ আর কাঁচামরিচ একটু হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি তিন ধরনের ক্যাপসিকাম এখানে অ্যাড করে দিতে হবে।
আর আপনাদের কাছে যদি তিন ধরনের ক্যাপসিকাম যদি না থাকে কোনো সমস্যা নেই, যে কোনো একটা ক্যাপসিকাম বা অন্য ভেজিটেবল আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো ক্যাপসিকামের সাথে পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। আর অবশ্যই একটা কথা বলে রাখি, খেয়াল রাখতে হবে যে ওভার কুক করা যাবে না, তাহলে ওভার কুক করলে ভেজিটেবলের যে ক্রাঞ্চিনেসটা সেটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি এক কাপ এখানে চিকেন এখানে অ্যাড করে দিয়েছি। চিকেনটা আমি এখানে প্রথমে হালকা একটু বয়েল করে নিয়েছিলাম। তো নেওয়ার পর সেই চিকেনটা এখানে আমি অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দেওয়ার পর এখানে আমি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো এখানে আমি অ্যাড করে দিয়েছি। সেই সাথে আমি অ্যাড করে দিতে হবে টমেটো সস। এখানে আমি টমেটো সস এক টেবিল চামচ, সয়া সস হাফ চা চামচ আর চিলি সস এক চা চামচ এখানে আমি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর চুলার আঁচটা একটু হাই ফ্লেমে রেখে এটা ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রাখলে কি হবে, তাহলে ভেজিটেবলের যে ক্রাঞ্চিনেসটা সেটা বজায় থাকবে আর এটা ওভার কুক হয়ে যাবে না। তো দেখুন এটা অলরেডি ভাজা একদম হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করে নেব। সো প্রিয় দর্শক, এক পাশে দেখুন যে ডোটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য এটা হালকা একটু মথে নিব, বেশি এটা মথে নেওয়া যাবে না। মথে নেওয়ার পর ছোট ছোট আমি লেচি আকারে করে নেব। আপনারা যেরকম শেপের বার্ন তৈরি করতে পারেন সেরকম শেপের এখানে নিতে পারেন। তো আমি এখন ছোট একটু লেচি কেটে নিয়েছি আর এটা একটু হাতে সামান্য একটু মথে নিব। মথে নেওয়ার পর একটু আমি পিড়াতে একটু আটা দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর এটা একটু হালকা হাত দিয়ে একটু একটু স্প্রেড করে নিতে হবে। স্প্রেড করে নেওয়ার পর যে পুরটা আমি রেডি করেছিলাম চিকেনের যে পুরটা, সেটা আমি এর ভেতরে দিয়ে দেব। আপনার ইচ্ছা করলে পুর দেওয়ার আগে এখানে প্রথমে টমেটো সসও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি পুরের ভেতরে সস যেহেতু আমি দিয়েছি সেই জন্য আমি এখানে আর কোনো সস অ্যাড করলাম না। এখন আবার দিলে তখন এটা বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো পুরটা দেওয়ার পর হালকা হাতে এটা পুরোটা এটা কাভার করে নিতে হবে। আর খুব ভালোভাবে এটা কাভার করে নিতে হবে যেন ভেতরের পুরগুলো যাতে বেরিয়ে না আসে। কাভার করে নেওয়ার পর হাত দিয়ে একটু আর একটু চেপে দিতে হবে এভাবে রাউন্ড শেপ করে। দেখুন এভাবে প্রত্যেকটা বার্ন আমি তৈরি করে নেব। তো দেখুন প্রত্যেকটা বার্ন আমি তৈরি রেডি করে নিয়েছি, বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটাও হালকা গরম হয়ে এসেছে, এখানে আমি দিয়ে দিলাম পানি। পানিটা যখন খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে যে বার্নটা আছে সেটা আমি এখানে দিয়ে দিব। আর বানটা দেওয়ার পর এখানে একটু বাটার ইউজ করতে হবে, কিন্তু বাটার যেটা দিয়েছি সে ভিডিওটা কীভাবে যে স্কিপ করে হয়ে গেছে বুঝতে পারি নাই। তো বানটা এখানে দেওয়ার পর আমি একটা ঢাকা দিয়ে দিব, আর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। তো দেখুন এটা কিন্তু হালকা হালকা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠেছে। এখন আমি এটা এক পাশটা উল্টে দিব। এক পাশটা হালকা একটু ব্রাউন কালার হয়ে এসেছে। আবারও আমি এটা উল্টে দিব। দেখুন আরেক পাশটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। আর একটু গোল্ডেন ব্রাউন কালার এটা করতে হবে। এতে কি হবে, যখন এটা খাবেন উপরের পাটা যখন একটু ক্রিস্পি হবে, তো আর একটু গোল্ডেন ব্রাউন কালার করে নিলে তখন ক্রিস্পিনেসটা থাকবে, খেতেও বেশ মজা লাগবে। সুপ্রিয় দর্শক, বানগুলো একদমই রেডি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। ঠিক দুই পাশটা এভাবে ডিপ গোল্ডেন ব্রাউন করে নিতে হবে। একদম চুলায় করা একদম খুব সহজ উপায়ে করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চিকেন বান একদমই কমপ্লিট। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরেরটা কতটা ইয়ামি লাগছে, আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আর ছোট বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।